হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nazma's Rasoi আরও একটা রেসিপির আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সাথে খুবই মজার অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায় একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটা বাটিতে দুইটা নর্মাল টেম্পারেচারের ডিম ভেঙে নিলাম। ডিমটাকে ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, এক চায়ের চামচের চার ভাগের এক ভাগ লবণ। তার সাথে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মিল্ক পাউডার। ভালোভাবে আবারও মিশিয়ে নিব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ কাপের চেয়েও কম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে, চিনিটা যেন ভালোভাবে গলে যায়। চিনিটা যখন গলে যাবে তখন আমি তার সাথে এক কাপ জাল করে রাখা ঘন লিকুইড দুধ দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব এক কাপ ময়দা। একসাথে ময়দাটা দিব না, অল্প অল্প করে আমি ময়দা দিব। আর এভাবে কাঁটা চামচের সাহায্যে নাড়তে হবে। নাড়তে নাড়তে সুন্দর একটা লিকুইড সফট do তৈরি করে ফেলব। এই নাস্তার রেসিপিটা ঝটপট ইনস্ট্যান্ট আপনি করে ফেলতে পারবেন, সময় বেশি লাগবে না। এখন আমি দিয়ে দিব চায়ের চামচের চার ভাগের চেয়েও একটু কম বেকিং পাউডার, এক চিমটি হলেই হবে, বেশি দিতে হবে না। বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালোভাবে অনবরত নাড়তে থাকব। অবশ্যই লক্ষ্য করেছেন প্রত্যেকটা উপকরণ দিয়ে আমি সাথে সাথে নেড়ে নিয়েছি। এখানে চার টেবিল চামচ ঘি একটু নর্মাল করে নিয়েছি। এখন ঘিটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিব। দুই মিনিটের মতো আমি এভাবে অনবরত নাড়তে থাকব। যত বেশি নাড়া যায় তত সুন্দর একটা সফট do তৈরি হবে। আমি দুই মিনিটের মতো নেড়ে বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। বিশ মিনিট পর চলে আসলাম আমি নাস্তাটা তৈরি করার জন্য। আজ চুলায় বা ফ্রাই প্যানে আমি নাস্তাটা তৈরি করব না, তৈরি করব আমি স্যান্ডউইচ মেশিনে। আর স্যান্ডউইচ মেশিনটাকে আমি হালকা তেল টিস্যুতে নিয়ে একটু মুছে দিয়েছি। এখন যে ডোটা আমি তৈরি করলাম সেই ডোটা থেকে আমি কিছু ডো এখানে দিয়ে দিলাম, তবে একদম ভরপুর করে দিলাম না, একটু কম করে দিলাম, যাতে পরবর্তীতে ফুলে ভরপুর হয়ে যায়। যাই হোক, এখন আমি ছোট ছোট কিছু চকলেট দিয়ে দিলাম। দিয়ে আমি স্যান্ডউইচ মেশিনটা অন করে দিলাম। যখন অফ হয়ে গেল আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। আর এই ভিতরে চকলেটগুলো জুসি জুসি হয়ে থাকবে। এতক্ষণ হয়তো বুঝে গিয়েছেন আমি কি তৈরি করেছি। জি, আমার এই নাস্তাটার নাম হচ্ছে, রেসিপিটার নাম হচ্ছে চকলেট কেক, প্যানকেকও বলতে পারেন। তবে আজ আমি আপনাদের সাথে স্যান্ডউইচ মেশিনে কিভাবে এত মজাদার একটা কেক তৈরি করা যায় অল্প সময়ে অল্প উপকরণে সেটাই শেয়ার করলাম। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, আর বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলে এই নাস্তাটা আমরা তৈরি করে দিতে পারি। এই নাস্তাটা কিন্তু অনেক মজার, আর বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসে নাস্তা হিসাবেও নেওয়া যায়। আর এই যে লক্ষ্য করেছেন কি সুন্দর করে স্যান্ডউইচ মেশিন থেকে কেকগুলো উঠে উঠে আসছে, আর চকলেটগুলো একদম ভিতরে গলে জমে আসছে। আবারও আমি টিস্যু দিয়ে মুছে দিলাম। মুছে দিলে কি হয়, সুন্দরভাবে উঠে আসবে। আবারও কিছু চকলেট আমি এভাবে দিয়ে দিলাম। আর এই চকলেটগুলো সবার বাসায় থাকে, কেক তৈরি করতে ডেকোরেশনের জন্য এই চকলেটগুলো লাগে। এই তো এক এক করে আমি অনেকগুলো হয়েছে তৈরি করে নিব। আমরা তো চার পাঁচজন সবাই পেট ভর্তি করে সন্ধ্যার নাস্তা খেয়েছি, আর এই একটা রেসিপি দিয়ে আজকে আমাদের সন্ধ্যার নাস্তাটা সেরে ফেলেছি। একটু বেশি সময় যদি স্যান্ডউইচ মেশিনে রাখা যায় তাহলে উপরের কালারটা একটু এরকম লাল লাল হয়ে যাবে। আপনার ইচ্ছা মতো করতে পারেন। দেখেন কত সুন্দর এপিট উপিট কি পেয়ে গেলেন তো, অল্প সময়ে অল্প উপকরণে মজাদার একটা রেসিপি। তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চাইলে সাবস্ক্রাইবও করতে।